নমস্কার দর্শকরা, আজকে আসাম বিধানসভায় বাজেট পেশ হয়েছে। এই বাজেট নানা কারণে বরাক উপত্যকার জন্য কিছু ভালো খবর এনেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বিশেষ করে আপনারা জানেন, আপনারা হয়তো এতক্ষণ সবাই জেনে গেছেন যে বাজেটে বরাকের জন্য যে বিশেষ কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়েছে, যেগুলো ভালো সংবাদ, সেগুলো হলো যে শিলচরের ফ্লাইওভারের জন্য 700 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই বাজেটে। আরেকটা খবর হলো যে 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকের জন্য, যেটার মন্ত্রী কৌশিক রায়। তারপরে একটা বড় খবর হলো যে শনবিলের উন্নয়নের জন্য 100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আরেকটা হলো পাথারকান্দিতে একটা কৃষি কলেজ স্থাপন করা হচ্ছে। অনেকগুলো উন্নয়ন। তো এই চারটা খবরকে আমি একটু সামনে আনতে চাইছি। বিশেষ করে শিলচরের উড়ালপুলের যে বিষয়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি প্রথম লক্ষ্য করছি যে কৌশিক রায় মন্ত্রী হওয়ার পর বাজেটে অনেকগুলো পরিবর্তন যেন আমাদের চোখে পড়ছে। আগেও হয়, আগে যেমন ঠিক এভাবে গত 5 বছরে কিন্তু এভাবে বাজেটে বরাককে তো কিছু দেওয়া হয়নি, আমি বাজেটের কথা বলছি। কিন্তু এবার দেখা যাচ্ছে আমরা যদি বাজেটকে বিশ্লেষণ করি তাহলে বরাককে এবার কিছু একটা কিছু দেওয়া হচ্ছে। যদি শিলচর উড়ালপুলটা 700 কোটি টাকা একটা প্রথম পর্যায়ে, ঠিক এটা বলা হচ্ছে না যে কোন জায়গাতে উড়ালপুলটা হবে, এটা নির্দিষ্ট উল্লেখ নেই, কিন্তু টাকা বরাদ্দ হয়েছে। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে শিলচরে ফ্লাইওভার হচ্ছে। ফ্লাইওভার করতে গেলে এখন কবে হবে এটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই যে টাকাটা বরাদ্দ হয়েছে তার মানে সার্ভে টার্ভে শুরু হয়ে যাবে। কিছুটা সার্ভে তো আগেই হয়েছে, কয়েকদিন আগে ডিসি অফিসে মতামত নেওয়া হয়েছিল স্থানীয়দের। যাই হোক, তো আমরা ধরে নিতে পারি যে ফ্লাইওভারটা হচ্ছে। এবং এর জন্য আমি একটু মন্ত্রী কৌশিক রায়কে একটু বিশেষভাবে কৃতিত্ব দিতে চাই, কারণ তিনি মন্ত্রী হওয়ার পর কিন্তু এটা ঘটেছে। এবং বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকের যে 100 কোটি টাকা বরাদ্দ হয়েছে, যদিও টাকাটা দেখতে খুব একটা বড় অ্যামাউন্ট নয় 100 কোটি টাকা, কিন্তু প্রথম বরাদ্দ হিসাবে এটাকে কম মোটেই বলা যাবে না। এবং এটাকে যদি ঠিকমতো কাজে লাগানো যায় তাহলে বরাকের উন্নতির জন্য অনেক কিছু হবে এবং কৌশিক রায় হয়তো সেই চেষ্টাই করবেন। এবার অন্যবার বাজেটে আমরা দেখতাম বেশিরভাগ কিছু লক্ষ্মীপুরে চলে গেছে, কিন্তু এবার দেখা যাচ্ছে বাজেটে লক্ষ্মীপুরের চাইতে শিলচরের প্রাপ্তি বেশি বা করিমগঞ্জের প্রাপ্তি বেশি। এটা কৌশিক রায় হয়তো মন্ত্রী হওয়ায় এটা হয়তো হয়েছে, এটাও একটা ঘটনা। এখন যে তিনি শুধু লক্ষ্মীপুর, যেহেতু তিনি মন্ত্রী হয়েছেন, এখন তিনি আর লক্ষ্মীপুরের নন, তিনি গোটা বরাকের মন্ত্রী, এইরকম একটা কথা। আর যদি আপনারা বিধানসভা এলাকা দেখেন তাহলে রাতাবাড়ি এবার অনেক কিছু পেয়েছে।
রাতাবাড়ি রামকৃষ্ণনগর অনেক কিছু পেয়েছে, এটা পাওয়ার কথাই। আমি সবসময় সমালোচনা, আমি সবসময় একটা ভুল ধরাধরি ধরি, কিন্তু আজকে আমি বাজেট নিয়ে বরাক উপত্যকা যেটা হয়েছে এটা নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলবো না। অনেকে বলছেন দেখছি ফেসবুকে যে এগুলো প্রতিশ্রুতি, 700 কোটি টাকা, আগেও অনেকগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বাজেটে, চিড়িয়াখানার কথা ছিল, তারপর আগের বাজেটগুলোতে ছিল মিনি সেক্রেটারিয়েটের কথা, 3-4টা বাজেট থেকে এটা বলছে, কিন্তু বাস্তব ক্ষেত্রেটা হয়নি। কিন্তু আমি আশা করব, তাই অনেকে বলছেন যে এইসব বাজেটে দেখানো হয়েছে, সব আসলে কোনো কাজ টাজ হবে না। আমি এটা বিশ্বাস করি না। আশা করি যে শিলচর ফ্লাইওভারের কাজটা হবে, কারণ অন্যগুলোর সঙ্গে শিলচর ফ্লাইওভার মেলালে হবে না, কারণ শিলচর ফ্লাইওভারটা খুব জরুরি। এবং এক্ষেত্রে অনেকগুলো কাজ করতে হবে যেগুলো করা খুব জরুরি, এবং এক্ষেত্রে কৌশিক রায় অনেকটাই অগ্রণী ভূমিকা নেবেন, এটা আশা করা যায়। তো এই যে এই বাজেটের ফলে আরেকটা জিনিস, যে বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকে যে টাকা পয়সা বরাদ্দ হয়ে গেল, অনেকেই ভেবেছিলেন যে এটা মন্ত্রক খোলা হয়েছে, কোনো ব্যয় বরাদ্দ হবে না, কিন্তু এটাতে একটা বরাদ্দ রাখা হয়েছে। তো সব মিলিয়ে বাজেটে অনেকগুলো জনকল্যাণমুখী কিছু কথা বলা হয়েছে, কিন্তু বাজেটের যে মেইন কোন দিশা, যেটা আপনাকে যেটা মধ্যবিত্তদের রিলিফ দেওয়ার জন্য অনেকগুলো বা যারা রেশন দোকানের জিনিস টিনিস কিনেন তারা রিলিফ দেওয়ার জন্য চাল, ডাল, লবণ এগুলোতে কিছুটা রিবেট দেওয়া হয়েছে, কিন্তু আমার মনে হয় এটাও অতটা পর্যাপ্ত নয় যতটা দেওয়ার কথা। চা বাগানের শ্রমিকদের এককালীন 5,000 টাকা করে দেওয়ার কথা, এরকম অনেকগুলো প্রকল্প আছে এই বাজেটে। এক কথা, যেহেতু 2026 সালে ভোট আছে, সেই ভোটের দিকে তাকিয়ে হয়তো অনেকগুলো জনগণকে রিলিফ দেওয়ার কথা বলা হয়েছে। আর বাজেটটা ঘাটতি বাজেট, এটা পেশ করেছে অজন্তা নিয়োগ। কিন্তু আমরা যদি এগুলোকে একদিকে বাদ দিয়ে যদি বরাক উপত্যকাকে দেখি, তাহলে বরাক উপত্যকা অনেক কিছু পেয়েছে এই বাজেট থেকে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এই প্রকল্পগুলো বাস্তবায়নে কৌশিক রায় কতটুকু সক্রিয় পদক্ষেপ নেন সেটা দেখার বিষয়। কারণ বাজেট বরাদ্দটা বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকের বাইরেও যে বাজেটটা বরাদ্দ হয়েছে বরাকের জন্য, ধরুন শিলচরের 700, তারপর 100 কোটি করিমগঞ্জ, 100 কোটি শনবিলের, এই যে 700 800-900 কোটি, এটা কিন্তু বরাক উপত্যকা মন্ত্রক কিন্তু এটার দিকে নজর রাখতে পারবে, যেহেতু এটা বরাক উপত্যকা উন্নয়নের সঙ্গে জড়িত। তো এই ফ্লাইওভারের ব্যাপারটা বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রকও আলাদাভাবে এটা দেখাশোনা করতে পারবে। পূর্ত বিভাগ করলেও এটার উপর একটা দায়িত্ব এই বিভাগেরও থাকতে পারে এবং সম্ভবত এটা হবেও। তো এক্ষেত্রে দেখুন, প্রত্যেক সরকারি নির্বাচনমুখী বাজেট করবেই, কিন্তু আমি এগুলো দেখছি না। আমি আমাদের প্রাপ্তিটা, আমাদের বরাক উপত্যকার প্রাপ্তিটা কি ঘটলো সেটা হলো বড় কথা। তো সেই এদিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পারি যে এই বাজেটটা অনেকটাই এই বরাক উপত্যকার জন্য মঙ্গলময়। বিশেষ করে শিলচর ফ্লাইওভারটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই শিলচর ফ্লাইওভারটা যদি হয়ে যায় বা হওয়া যদি শুরু হয় তাহলে মানুষের দুর্ভোগটা অনেকটা কমবে। কিন্তু কাজটা অত্যন্ত কঠিন, এটাও মনে রাখতে হবে। এই কঠিন কাজটা কীভাবে করতে হয় সেটা এখন দেখার বিষয়। এবং আশা করি এক্ষেত্রে সব মন্ত্রী বিধায়করা একটা সক্রিয় ভূমিকা নেবেন এবং মানুষ এবং জনগণকে এগিয়ে আসতে হবে যাতে ফ্লাইওভারটা হয়। আর সবচেয়ে বড় কথা, টাকা বরাদ্দ হয়েছে, সেটা কিন্তু টাকা বাজেট বরাদ্দ হলেই যে টাকা বাস্তব ক্ষেত্রে বরাদ্দ হয় এমন নয়, কিন্তু এটাকে কিন্তু সবাই মিলে করতে হবে। বরাকের যারা যারা মন্ত্রী আছেন, কৌশিক রায় আছেন বা বিধায়করা আছেন, দীপায়ন চক্রবর্তী আছেন, সবাই, শিলচরের বিধায়ক, এরা সবাই মিলে এই টাকাটা যাতে সত্যিকার অর্থে এখানে এসে বরাদ্দ, মানে কাগজে কলমে বরাদ্দ নয়, সত্যিকার অর্থে বরাদ্দ হয়, সেই বিষয়টা দেখার একটা দায়িত্ব রয়েছে। কারণ মানুষ কিন্তু এই যে আজকের যে ঘোষণাগুলো মানুষ কিন্তু খুব মন দিয়ে দেখছেন এবং এটা বাস্তবায়িত হয় কিনা এটা কিন্তু মানুষ সাংঘাতিকভাবে লক্ষ্য রাখবেন। তো এক্ষেত্রে অনেকটা দায়িত্বের ব্যাপার এখানে এসে গেছে। তো আমি আশা করব যে নির্বাচনের আগেই অন্ততপক্ষে শিলচর ফ্লাইওভারের কাজটা শুরু হয়ে যায়, এটা যাতে দেখতে পাই। আর শনবিলকে যে উন্নয়ন কথাটা বলা হচ্ছে সেটা কিন্তু শনবিল পর্যটনের উন্নয়ন নয়, মৎস্যজীবীদের জন্য উন্নয়নটা হবে। যাই হোক, মৎস্যজীবীদের জন্য উন্নয়ন হলো, এই টাকাটা শনবিলের কাজে লাগবে এবং টাকাটা খরচ করবে এখানকার প্রশাসন। তাই আমরা চাইবো যাতে শনবিলকে, একই সঙ্গে শনবিলকে একটা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা এবং ব্যাপকভাবে এটা সারা দেশ জুড়ে বিজ্ঞাপিত করা, এটা খুব প্রয়োজন। তো শনবিলের জন্য এই টাকা বরাদ্দটা নিঃসন্দেহে একটা ভালো খবর। আপনারা জানেন যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নদীদ্বীপ এটা, পর্যটক আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু হতে পারে। এই তো বর্ষা শুরু হবে কয়েকদিন পরে, প্রচুর পর্যটক এখানে আসবেন। তো সেই দিকে তাকালে কিন্তু এটা একটা ভালো পদক্ষেপ বলে আমরা মনে করি। এবং বাকি তো আমি বললাম সব কিছুই। আর আপনি যদি বাজেটটাকে ঠিক ঠিক যদি এই বাজেট যদি বরাকে যদি প্রয়োগ হয় আর সত্যিকার অর্থে যদি টাকাটা খরচ হয়, তাহলে কিন্তু অনেক সুফল আমরা এই বাজেট থেকে পেয়েছি, এটা বলতে হবে। আর এছাড়া সাধারণভাবে যদি এই বাজেটের কথা বলেন, এই বাজেট আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করছি, এটা শুধু এটাই বাজেটটা মানুষ, অনেকগুলো রিলিফ মানুষকে দেওয়া হয়েছে এই বাজেটে, কিন্তু রাজ্যের আয় কিভাবে বাড়বে তার কোনো নির্দিষ্ট দিশা এই বাজেটে আমি দেখতে পেলাম না। অবশ্য আজকাল এই আয় টায়ের ব্যাপারগুলো কমই দেখা হয়। যে সরকারই বাজেট বানায় সেই সরকারই তার নির্বাচনমুখী বাজেট বানায়, এটা নিয়মই, এটা এভাবে হয়েছে। যাই, এগুলো দেখে আমাদের লাভ নেই, আমাদের দেখতে হবে আমরা বরাক উপত্যকায় কি পেয়েছি। তারা বরাক উপত্যকায় মোটামুটি যা পেয়েছি ভালোই পেয়েছি। এখন এটাকে কিভাবে সঠিক অর্থে কাজে লাগানো যায় এটাই দেখার বিষয়। নমস্কার।